তো hello guys, welcome to my channel Wrestle Explainer. আর ভাই কালকে তো দারুণ হয়েছে। কালকের আমি স্ম্যাকডাউনের যে রিভিউ ভিডিওটা আপলোড করেছিলাম সেটা দেখে রোমানের ফ্যানরা আমার উপর খুবই রেগে গেছে, কারণ আমি রিভিউ করতে গিয়ে একটু বেশি সত্যি কথা বলে ফেলেছি। তো কী করা যাবে, রোমানের ফ্যানদের তো এরকমই হয়। আমি ক্রাউন জুলের যে রিভিউ ভিডিওটা করেছিলাম সেখানে রোমান রেন্সের ফ্যানদের ভালো করে বুঝিয়েছিলাম রিয়ালিটিটা কি, সবই হচ্ছে স্টোরি লাইনের পার্ট। রোমানকে এখন কেউ কেনই বা সাহায্য করবে? রোমান 4 বছর ধরে কী করেছে সেটা তো আমরা দেখেছি। তো রোমান যে কাজগুলো করেছে তার ফলে এখন রোমানকে কারোরই সাহায্য করা উচিত নয়, আর স্বাভাবিকভাবে কেউ সাহায্য করতে রাজি হবে না। তাও তো স্যামি জেন আর জে উসো রাজি হয়েছে, এটাই অনেক বড় ব্যাপার স্টোরি লাইন অনুযায়ী। আর তাছাড়া দেখতে গেলে রোমান 4 বছর ধরে যা করেছে সোলো সিকোয়া এখন তার সাথে তাই করছে, এটা বলতে পারো কর্মফল। আমি এটাকে কর্মফলই বলি, কিন্তু ডাব্লিউডাব্লিউইতে কর্মফল কাজ নাও করতে পারে, কারণ ডাব্লিউডাব্লিউইতে জানো সব স্ক্রিপ্টেড। তো ডাব্লিউডাব্লিউই যদি চাইতো রোমানকে আগের মতোই স্ট্রং বুক করতে পারতো, কিন্তু তা সত্ত্বেও রোমানকে স্ট্রং বুক করছে না, রোমানকে মার খাওয়াচ্ছে। এমনটা দেখানো হচ্ছে যে রোমান তার কাজের ফল পাচ্ছে। তো এইটা করাচ্ছে তার কারণ হচ্ছে যে যদি এটা না করাতো তাহলে ডাব্লিউডাব্লিউই স্টোরি লাইন দেখে আমাদের মজা লাগতো না। রোমান যা করেছে পাস্টে সেগুলো এখন তাকে ভুগতে হচ্ছে, তাই জন্য আমাদের স্টোরি লাইনে মজা লাগছে। কিন্তু এটা রোমানের ফ্যানদের কে বোঝাবে? রোমান এক সপ্তাহে মার খেলেই সে রোমানের ফ্যানরা ট্রিপল এইচকে দোষারোপ করতে শুরু করে দেয়, ট্রিপল এইচ এই, ট্রিপল এইচ ওই, ট্রিপল এইচ খারাপ করেছে, ট্রিপল এইচ রোমানের ভালো চায় না। তাছাড়া আমি রিভিউ করি, আর আমি রিভিউ করতে করতে কয়েকটা কথা রোমানের এগেনস্টে বলে দিই যেটা একদমই সত্যি কথা, তো সেই জন্যে আমাকেও ক্রিটিসাইজ করা হয়। কিন্তু ভাই এখন তো বেশ মজাই লাগছে, কারণ ভাই রোমানের ফ্যান্সরা কোডির ফ্যান্সদের ক্রাই বেবি বলে, কিন্তু আমি দেখেছি যে কোডির ফ্যান্সদের থেকে রোমান ফ্যান্সরাই বেশি কান্নাকাটি করে। কারণ কোডির সাথে যা হয়েছে তখন কোডির ফ্যান্সরা অতটাও বেশি কান্নাকাটি করে না, কিন্তু এই 2 মাসে রোমানের সাথে যা হয়েছে এটা নিয়ে রোমানের ফ্যানরা তার থেকে বেশি কান্নাকাটি করছে। তাই জন্য আমি কমেন্টে কয়েকজনকে রিপ্লাই দিয়েছিলাম, you are a Roman cry baby. তো এটা একদম সত্যি কথা, রোমানের ফ্যানরাই বেশি কান্নাকাটি করছে। তো তোমরা একবার ভেবে দেখো রোমান 4 বছর ধরে কি না করেছে, উল্টো পাল্টা সব কিছুই করেছে। আর জন সিনা, ব্রক লেসনার, তারপরে ড্রু ম্যাকিন্টায়ার, সেথ রলিন্স, কোডির সাথে এরা অনেক খারাপ কাজ করেছে, কিন্তু সেই খারাপ কাজগুলোই যখন এখন রোমানের সাথে হচ্ছে ফ্যান্সরা 2 মাসও সহ্য করতে পারছে না, কান্নাকাটি করছে, এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে, ট্রিপল এইচের দোষ, ট্রিপল এইচ এই করেছে, ট্রিপল এইচ এই করেছে, এইসব বলছে। তো ভাবো আমরা 4 বছর কী করে সহ্য করেছিলাম। আর যদি বলতেই হয় যে ট্রিপল এইচের দোষ, তাহলে বলবো ভাই দেখো ট্রিপল এইচ রোমান রেন্সের খারাপ চায় কি না চায় না জানি না, আর তোমরা যদি এই ফর্মুলা নিয়ে লেগে থাকো তাহলে সেই হিসাবে তো রকও রোমান রেন্সের ভালো চায় না, কারণ রেসলমেনিয়াতে রোমান রেন্স যে টাইটেল হারবে এটা কিন্তু রকেরই প্ল্যান ছিল। রেসলমেনিয়ার যে বিহাইন্ড the scene যেটা ইউটিউবে রিলিজ করে ডাব্লিউডাব্লিউই, সেটাতে আমরা স্পষ্ট দেখতে পাই যে কোডি রোমানকে হারিয়ে যে টাইটেলটা জিতবে, তার স্টোরি ফিনিশ করবে, এটা কিন্তু রকেরই ডিসিশন ছিল। রক বলেছিল যে কোডিকে এই রেসলমেনিয়াতে জিততেই হবে আর তাকে তার স্টোরি ফিনিশ করতে হবে, তাকে চ্যাম্পিয়ন বানাতেই হবে, নাহলে কিন্তু হ্যাপি এন্ডিং হবে না রেসলমেনিয়ার। তো রোমান টাইটেল হারবে, কোডি জিতবে, এটা কিন্তু রকের প্ল্যান ছিল। তাহলে তোমরা কি বলবে যে রক রোমানের ভালো চায় না?
সব শেষে বলবো যে আমি ক্রাউন জুলের ভিডিওটাতে, ক্রাউন জুলের যে রিভিউ ভিডিওটা বানিয়েছিলাম সেখানে রোমানের ফ্যানদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ভাই এরা বোঝার একদমই নয়। যে একবার বোঝেনি সে কোনোদিনই বুঝবে না, আর যদি বোঝে তো ভালো, তাও দেখে ভালো লাগছে কিছু কিছু রোমানের ফ্যানরা আমার কথাটা বুঝেছে। তবে এখন বলবো যে আমি আর বুঝাতে যাব না, আমি বরং রোমানের ফ্যান্সদের মজা নেবো, যেমনটা আমি আগে স্ম্যাকডাউনেতে নিলাম, মানে কালকের রিভিউ ভিডিওতে নিলাম। তো রোমান এখন মার খাবে, স্টোরি লাইনের মজা নাও, আমিও মজা নিই। আর রোমানের ফ্যানরা আমাকে গালাগালি তো দেয়, সে আর কি করা যাবে, ট্রিপল এইচকেও দেয়, কোডিকেও দেয়। সোলোকে তো গালাগালি দিলে লাভ নেই, কারণ সোলো তো ভাই হিল, ওকে গালাগালি দিলে ওর আরও বেশি লাভ হবে ক্যারেক্টারে। তো করো যা করার করো, আমরা তো ভাই মজা নিতে রয়েছি, আমরা স্টোরি লাইন এনজয় করছি। কিন্তু রোমানের ফ্যানরা 2 মাস ধরে কাঁদছে, আর ভাবো তাহলে একবার যখন রক চলে আসবে তখন আরও কত কাঁদতে হবে। রক তো রোমানের অবস্থা আরও খারাপ করবে, কোডির সাথে যা হয়েছে এবার রোমানের সাথে তাই হবে। ভাই যেখানে বাকি রেসলারদের ফ্যানরা এইগুলো 4 বছর ধরে সহ্য করছে, সেগুলো রোমানের ফ্যানরা কেন 2 মাসও সহ্য করতে পারছে না? রোমানের ফ্যানদের ধৈর্য কি এতই কম, আর এরা কি এতই কাঁদুনে? তো ভাই আমি আর কি বলবো, কিছু বলার নেই। আর রোমানের ফ্যানদের আমি আর কিছু বোঝাবো না। তো আজকের অনেক জ্ঞান দিয়ে ফেললাম, জ্ঞান তো দেবো না ভাবি, কিন্তু জ্ঞান দিয়েই ফেলি। তো চলো আর কি করা যাবে, রোমানের এখন আরও ব্যান্ড বাজবে যা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, একটা জিনিস আমি কনফার্ম বলতে পারি যে রোমান যেহেতু ফেস, তাই স্টোরি লাইনের প্রথম থেকে শেষ পর্যন্ত রোমানই মার খাবে, রোমানেরই ব্যান্ড বাজবে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে রোমানই জিতবে। তো স্টোরি লাইনটাকে স্টোরি লাইনের মতো দেখো, স্টোরি লাইনের মজা নাও। আর যদি তোমরা রোমানের অন্ধভক্ত হয়ে দেখো তাহলে ভাই রোমান যতবার মার খাবে তোমরা ট্রিপল এইচকে ক্রিটিসাইজ করবে, কোডিকে তো তোমরা 24 ঘন্টা ট্রোল করেই থাকো, কিন্তু সত্যি কথা বলতে ট্রিপল এইচ আর কোডি রোডসের কিছু যায় আসে না। তো বাকি রইলাম আমি, কারণ আমি একটু রোমান রেইন্সের এগেনস্টে কথা বলি, তো তোমরা আমাকে এসে ব্যান্ড বাজনা শুরু করবে আমার, কিন্তু আমার অভ্যেস হয়ে গেছে, আর কি বলবো, তোমাদের কমেন্টস দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। বছর খানেক তো হয়ে গেল আমার চ্যানেলের, আমি এরকম অনেক অনেক কমেন্ট পেয়েছি যেগুলো খুবই খারাপ, তো এরকম আমার তো অভ্যেস রয়েছে এরকম খারাপ কমেন্ট দেখার। তো কী করা যাবে, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু রোমানের ফ্যানরা তো বুঝতে চাইছে না। তো থাক, রোমানের ফ্যানরা শুধু রোমানকে জিততে দেখতে চায়, রোমানের সাথে খারাপ কিছু দেখতে চায় না। কিন্তু বাস্তবটা হচ্ছে যে কোডি যেভাবে হেরে হেরে তারপর লাস্টে গিয়ে জিতেছিল, সেরকমই রোমানকেও সব থেকে বেশি হারতে হবে আর তারপর লাস্টে গিয়ে ফাইনাল ম্যাচ জিততে হবে। তো এটাই হচ্ছে ডাব্লিউডাব্লিউইর পলিসি। তো তোমরা অ্যাকসেপ্ট করতে পারলে ভালো, নাহলে ভাই তোমরা কাঁদতে থাকো, আমি মজা নিতে থাকি, এটাই ঠিক আছে। তো চলো এবার নিউজ ভিডিওতে ফেরা যাক, একটু বেশি জ্ঞান দিয়ে ফেললাম আজকের। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আমি শুধুমাত্র রোমানকে নয়, আমি বাকি সুপারস্টারদেরকেও কিন্তু ক্রিটিসাইজ করি। আমি কোডি রোডসকে তার বোরিং টাইটেল রেনের জন্য ক্রিটিসাইজ করেছি, আমি সেথ রলিন্সকে তার জোকার ক্যারেক্টারের জন্য ক্রিটিসাইজ করেছি। এছাড়া ক্যারিয়ান ক্রস, ডমডম ভাই, আরও অনেক রেসলার রয়েছে যাদেরকে আমি ক্রিটিসাইজ করেছি। আমি এককালে সোলো সিকোয়াকে অনেক ক্রিটিসাইজ করেছি, কিন্তু তখন তো তোমরা খুবই বেশি মজা নিয়েছো, কিন্তু তখন কিন্তু কেউ কোনো কথা বলেনি। আর এখন যখন আমি রোমান রেইন্সকে একটু ক্রিটিসাইজ করেছি তো ব্যাস রোমানের ফ্যানরা ধর্নায় বসে গেছে। তো এটাই কি রোমানদের ফ্যানদের অবস্থা? এটাই কি রোমানদের ফ্যানদের বাস্তব? তারা বাকিদের তো ট্রোল করবে, কিন্তু তাদের যদি সামান্য একটুখানি ক্রিটিসাইজ করা হয় তো ব্যাস তারা কোমায় চলে যাবে। এটাই হচ্ছে রোমানদের ফ্যানদের অবস্থা। আমি সব রোমান ফ্যানদের কথা বলছি না, আমি অনেক রোমান ফ্যানদের দেখেছি যারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, তারা কিন্তু রেসলিং ফ্যান আর তারা রোমানেরও অনেক বড় ভক্ত, তারা কিন্তু বাস্তবটাকে খুব ভালো বোঝে। কিন্তু বেশিরভাগ রোমানের ফ্যানরাই হচ্ছে ক্রাই বেবি, সেটা একদম সত্যি কথা। এবারে জানি যে রোমানের ক্রাই বেবিসরা আমার কমেন্ট বক্সে হামলা করবে। তো চলো আজকের প্রথম নিউজ হচ্ছে যে র নেটফ্লিক্সের ওপর যাওয়ার পর রয়ের একটা নতুন লোগো লিক সামনে এসছে। আগের বারে একটা লিক ফটো এসেছিলো, সেটার লোগোটা তো তাও একটু ভালো দেখতে ছিল, কিন্তু এবারের লোগোটা কিছুটা এরকম দেখতে হয়েছে, কি মানে একটু পুরনো পুরনো ফিল দিচ্ছে। আমার তো আগের লোগোটাই বেশি ভালো লাগছিল। আগের লোগোটাও একটা লিক ছিল আর এটাও একটা লিক। আগেরটা মনে হচ্ছে ক্যান্সেল করে দিচ্ছে কোনো কারণে, তবে আপাতত এখন এইটাই হচ্ছে রয়ের নতুন লোগো। তবে বলা যায় না, হয়তো এটাও চেঞ্জ হয়ে যেতে পারে। তো আপাতত এখন এই ফটোটাই এসছে। আর এরপরে বেকি লিঞ্চের রিটার্ন নিয়ে একটা অনেক বড় আপডেট রয়েছে, সেটা হচ্ছে যে পিডব্লিউ ইনসাইডার এটা বলছে যে র নেটফ্লিক্সের ওপর যে 6 জানুয়ারিতে ডেবিউ করবে সেখানে আমরা বেকি লিঞ্চের রিটার্ন দেখতে পেয়ে যাবো। আমরা আশা করছিলাম যে রয়্যাল রাম্বল হয়তো দেখতে পাবো, কিন্তু পিডব্লিউ ইনসাইডার বলছে যে র নেটফ্লিক্সের উপর যাওয়ার পর যে প্রথম এপিসোডটা হবে রয়, সেখানেই আমরা বেকি লিঞ্চের রিটার্ন দেখতে পাবো। আর এমনিতে তো স্টোরি লাইন অনুযায়ী কেভিন ওভেন্স আর র্যান্ডি অর্টন এখন খুবই বড় শত্রু, যে যেখানে যাকে পাবে সেখানেই খুন করে ফেলবে, কিন্তু বাস্তবে তো একদমই আলাদা। এখানে কেভিন ওভেন্স একটা নতুন ল্যাম্বরগিনি কার কিনেছে আর সেটা সে তার বেস্ট ফ্রেন্ড র্যান্ডি অর্টনকে দেখাচ্ছে। তো দেখে নাও, এই হচ্ছে ডাব্লিউডাব্লিউই আর রিয়ালিটির মধ্যে পার্থক্য। আর তোমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করো তারা তো নিশ্চয়ই এইটা জানোই যে জেক পলের সাথে আমাদের মাইক টাইসন যে বক্সিং লেজেন্ড তার একটা ম্যাচ হয়। এদের রাইভালরি অনেক দিন ধরে চলছিল, সোশ্যাল মিডিয়াতে ঝামেলা হয়, আর তারপরে জেক পল কল আউট করে মাইক টাইসনকে, মাইক টাইসন ম্যাচের জন্য রাজিও হয়ে যায়। আর এটা ফাইনালি কালকের হয়েছে, নেটফ্লিক্স এটাকে অর্গানাইজ করে। তো এইটা এখানে আমরা দেখতে পাই যে লোগান পলের যে ভাই রয়েছে জেক পল, সে মাইক টাইসনকে হারিয়ে দেয়। আসলে ব্যাপারটা হচ্ছে যে জেক পল অনেকজনকেই কল আউট করেছিল, কিন্তু মাইক টাইসনের মতো একজন গ্লোবাল পার্সোনালিটি কল আউট করে বেশি হাইপ হয়ে গেছিলো। বাকিদেরও কল আউট করেছিল, কিন্তু তাদের সাথে অতটাও জমছিল না, কারণ তাদের সাথে ম্যাচ হলে অতটাও টাকা বা অতটাও অ্যাট্রাকশান গ্র্যাব হতো না। কিন্তু মাইক টাইসন যেহেতু একজন অনেক বড় পার্সোনালিটি, তাই এখানে অনেক বেশি অ্যাট্রাকশান গ্র্যাব হয়। মাইক টাইসনকে তো সারা দুনিয়ার লোকই চেনে, সেই জন্যই মাইক টাইসনের সাথে ম্যাচটা ফিক্সড হয়। আর এখানে আমরা দেখতে পাই যে এখানে মাইক টাইসন হেরে গেছে, জেক পল জিতে গেছে। আর এইটা পুরোপুরি ছিল স্ক্রিপ্টেড, কারণ স্ক্রিপ্টেড না হলে এতক্ষণ ম্যাচটা চলতো না। আর এটা পুরোপুরি স্ক্রিপ্টেড, এটা দেখেই বোঝা যাচ্ছে। অনেকে ভাবছে যে রিয়াল, কিন্তু বাস্তবটা হচ্ছে যে জেক পল ভার্সেস মাইক টাইসনের ম্যাচ দিয়ে এরা দুজনেই অনেক বেশি টাকা ইনকাম করে নিচ্ছে আর আমরা শুধুমাত্র বোকার মতো সেটা দেখেছি। কিন্তু কী করবো, এন্টারটেনের জন্য দেখতে এটা অনেকটা ডাব্লিউডাব্লিউইর মতোই বলতে পারো। এখানে জেক পল 336 কোটি টাকা কামালো এই একটা ম্যাচ দিয়ে, আর মাইক টাইসন কামিয়েছে প্রায় 170 কোটি টাকা। আর নেটফ্লিক্স তো আরও বেশি টাকা কামিয়েছে। এখানে একটা পুরো ডাব্লিউডাব্লিউই যেরকম বড় সড়ো শো হয় রয়্যাল রাম্বল, রেসলমেনিয়া, সেরকম একটা বড় এরিনা বুক করা হয়েছিল শুধুমাত্র এই একটা ম্যাচের জন্য। তো টিকিট সেল আর তাছাড়া অনলাইন স্ট্রিমিং তো রয়েছে, সেখান থেকে নেটফ্লিক্স অনেক পরিমাণ টাকা ইনকাম করে। তো এইটা যারা জানো ভাই তারা জানো এটা পুরোপুরি স্ক্রিপ্টেডই ছিল, কারণ এখানে ম্যাচটা এমনভাবে ফিনিশ করা হয় যাতে জেক পলও ম্যাচটা জেতে আর মাইক টাইসনকে উইক না দেখানো হয়, যেমনটা আমরা ডাব্লিউডাব্লিউইতে দেখে থাকি। না হলে এই ম্যাচের রেজাল্ট কীরকম হতো সেটা আমরা সকলেই জানতাম। তো এইটা হচ্ছে রিয়ালিটি এখানের। এরা তো বিজনেস করে বেরিয়ে গেল আর আমরা ভাই নাচানাচি করতেই ব্যস্ত। নাহলে তোমরা কি কখনো দেখেছো কোনো ইউএফসি ফাইটার কোনো প্রফেশনাল ফাইটারকে তার রিটায়ারমেন্ট থেকে বাইরে বেরিয়ে এসে বুড়ো বয়সে ম্যাচ রেসেল করতে? এইগুলো তো শুধুমাত্র সিনেমাতেই বা ডাব্লিউডাব্লিউতেই সম্ভব। আর আরেকটা অবাক করা স্ট্যাট সামনে এসেছে, সেটা হচ্ছে যে সিএম পাঙ্কের যে কুকুর রয়েছে ল্যারি, ডাব্লিউডাব্লিউ তারও একটা মার্চেন্ডাইজ বের করেছিল। আর তার মার্চেন্ডাইজ সেল এত বেশি ভালো হচ্ছে যে অনেক বড় বড় ডাব্লিউডাব্লিউ টপ স্টার আর তাছাড়া লেজেন্ডদেরও মার্চেন্ডাইজ সেলকে বিট করে দিয়েছে। তো বুঝতে পারছো, একটা কুকুরের মার্চেন্ডাইজ লেজেন্ডদের মার্চেন্ডাইজের থেকে বেশি সেল হচ্ছে। আর সিএম পাঙ্কের ব্যাপারে বলবো, সিএম পাঙ্ক তো সার্ভাইভার সিরিজে আসছে, এটা রাসেল বোর্ডস কনফার্ম করেছে। অনেকে বলছে যে সিএম পাঙ্ক রোমানের টিমের ফিফথ মেম্বার হতে পারে, পল হেমান হয়তো সিএম পাঙ্ককে নিয়ে আসতে পারে, কিন্তু মনে তো হচ্ছে না, কারণ যা দেখতে পাচ্ছি সেথ রলিন্সই 100% রোমানের টিম জয়েন করবে, আর সেটা আমরা পরের সপ্তাহে মানে হ্যাঁ পরের সপ্তাহে রতে দেখতে পেয়েও যাব। তো সিএম পাঙ্কের তো চান্স লাগছে না, তো সিএম পাঙ্ক কোন স্পটে আসবে, কোন জায়গায় আসবে সেটাই এখন ভাববার বিষয় হয়ে গেছে। হয়তো এমনটা দেখা গেল যে হয়তো গান্থারের সাথে রোমান প্রিস্টের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা শেষ হয়ে যাওয়ার পর সিএম পাঙ্ক এসে গান্থারকে চ্যালেঞ্জ করে দিল, না হলে অন্য কোনো অ্যাঙ্গেল তো আমি খুঁজে পাচ্ছি না। এবার দেখা যাক যে ডাব্লিউডাব্লিউই কোন অ্যাঙ্গেলটা প্ল্যান করে রেখেছে। আর তাছাড়া এবার সার্ভাইভার সিরিজ ওয়ার গেমসে সিএম পাঙ্কের রিটার্নের পুরো এক বছর কমপ্লিট হচ্ছে, আর সেখানে সিএম পাঙ্ক থাকবে না সেটা তো হতেই পারে না। তো সার্ভাইভার সিরিজে সিএম পাঙ্কের রিটার্ন প্রায় কনফার্মই ধরে নাও। আর এরপরে নিউজ হচ্ছে আমাদের 16 time world champion John Cena Cody রোডসের একটা ফটো পোস্ট করেছে। আর জানি এই ফটো দেখার পর সবাই কোডি রোডসকে খুবই ট্রোল করছে, আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আর পরেও ট্রোল করবে, কারণ কোডিকে তো লাগছেও জোকারের মতোই। তো জন সিনা এটা দিয়ে কী প্রমাণ করতে চাইছে, হয়তো তার রিটায়ারমেন্ট ট্যুর চলাকালীন সে কোডির সাথে একটা ম্যাচ রেসল করতে চায় বা একটা ছোটোখাটো ফিউড দিতে চায়, এটাই হচ্ছে তার হয়তো টিজ। আর তাছাড়া কোডি রোডসের যে রেসলিং একাডেমি রয়েছে, যে রেসলিং স্কুল আছে, সেখানে জন সিনা গেছিলো ভিজিট করতে, তো এটাও একটা কারণ হতে পারে। তবে কোডি ভার্সেস জন সিনা এটা একটা অনেক বড় ম্যাচ, আর যদি জন সিনার সাথে কোডি রোডসের চ্যাম্পিয়নশিপ ম্যাচ হয় তাহলে তো ভাই আর কিছু বলারই নেই, ম্যাচটা দারুণ হবে। আর তাছাড়া দেখতে গেলে তো এখন ডাব্লিউডাব্লিউই জন সিনার মধ্যে কোডি রোডসকে ট্রিট করছে। জন সিনা যেমন ফ্যান্সদের মধ্যে ফেমাস, এখন কোডি রোডসও সেই একই রকমভাবে ফ্যান্সদের মধ্যে ফেমাস। তো বলতে পারো আগের জন সিনা মানে আগের জনসিনা কি জনসিনা তো জনসিনাই হয়, আগের জনসিনার সাথে এখনকার জনসিনার একটা ম্যাচ হবে। আর তোমরা একটা জিনিস নোটিস করেছো কিনা জানি না, তবে ডাব্লিউডাব্লিউই কিন্তু এই সপ্তাহে ওমেন্স ডিভিশনকে বেশ টপে রেখেছে। কারণ আমরা দেখতে পেলাম র, স্ম্যাকডাউন আর এনএক্সটি তিনটে শোতেই একেবারে শুরুতে আমরা ওমেন্স ডিভিশনের ম্যাচ দেখতে পেলাম, আর এমনকি মেন ইভেন্টেও আমরা ওমেন্স ডিভিশনেরই ম্যাচ দেখতে পেলাম। হ্যাঁ, এটা আলাদা কথা যে ফ্যান্সরা খুব একটা পছন্দ করছে না, কিন্তু ডাব্লিউডাব্লিউই ওমেন্সদের বেশ ওপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যার ফলে মেন ইভেন্টটা একটু খারাপ হয়ে যাচ্ছে, আমাদের দেখার ইচ্ছা হচ্ছে না। কিন্তু ডাব্লিউডাব্লিউই দেখা যাক আর কতদিন কন্টিনিউ করে, ফ্যান্সরা যদি পছন্দ না করে তাহলে বাধ্য হয়ে এটাকেও সরিয়ে দিতে হবে। আর ব্রন স্ট্রোমান বেশ কিছু সময় ধরে ইনজয়ার্ড ছিল, কিন্তু তার অফিসিয়ালি রিটার্ন হয়ে গেছে। মানে অফিসিয়ালি বলতে গেলে তাকে আমরা টিভিতে তো দেখতে পাইনি, কিন্তু স্ম্যাকডাউন হয়ে যাওয়ার পর সে একটা ডার্ক ম্যাচ র্যাসেল করে রে মিস্টেরিওর টিমের হয়ে। তো ব্রন স্ট্রোমানের ইনজুরি পুরোপুরি ঠিক হয়ে গেছে, আর তাকে আমরা খুব তাড়াতাড়ি রয়ের কোনো একটা এপিসোডে রিটার্ন করতেও দেখতে পেয়ে যাব। আর এবার একটা অনেক বড় প্রশ্ন হলো যে রোমান রেন্স তো পল হেমানকে কল করছিল, কিন্তু পল হেমানের ফোন আউট অফ সার্ভিস বলছিল, পল হেমান তার ফোন তুলছিল না বা কোনো কারণে ফোন লাগছিল না। তো এর পেছনে কারণটা কি? তো আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে প্রধানত দেখতে পেলাম যে ফ্যান্সরা তিনটে কারণ দেখাচ্ছে, যে তিনটে কারণে হয়তো পল হেমানের সাথে রোমান রেন্সের কানেকশান পাওয়া যাচ্ছে না। তো প্রথমে সেই তিনটে কারণ বলে নিই, তারপরে আমার কি কারণ মনে হয় সেটাও আমি বলবো। তো প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে যে এমনটা ধারণা করা হচ্ছে যে পল হেমান হয়তো রোমান রেন্সকে বিট্রে করবে, পল হেমানের হিল টার্ন হবে। তো আমার এটা খুব একটা যথাযথ তো মনে হচ্ছে না। পল হেমান রোমানের সাথেই রিটার্ন করবে, মানে রোমানের পক্ষেই থাকবে। পল হেমান হিল টার্ন করে সোলোর টিমে জয়েন করবে এটা তো আমার মনে হচ্ছে না। পল হেমান থাকলে রোমানের টিমেই থাকবে, এটারই চান্স বেশি। আর দ্বিতীয় যে কারণটা হচ্ছে, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে পল হেমানের ওপর যখন ব্লাড লাইন অ্যাটাক করে তো সোলো পল হেমানের ফোনটা ভেঙে দিয়েছিল। তো সেই কারণে নাকি পল হেমানের ফোন খারাপ হয়ে গেছে আর পল হেমানের ফোন বাজছে না। তো এটাও তো আমার খুব একটা যথাযথ মনে হয় না। পল হেমান তো ভাই এতটা গরিব নয় যে সে নতুন ফোন কিনতে পারবে না। তো পল হেমানের এই কারণটা আমার খুব একটা যথাযথ লাগছে না। ফোন ভেঙে দিয়েছে তো কী হবে, পল হেমান এরকম হাজারটা ফোন কিনতে পারে। আর এক নম্বর যে কারণটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে যে পল হেমান হয়তো তার সাথে যা ঘটেছে সেইটা এখনও তার ট্রমাটা উতরাতে পারেনি, আর সে এখনও প্রায় ডিপ্রেশনেই রয়েছে। তো সেই জন্য সে সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। এটাও একটা, হ্যাঁ এটা একটা কারণ হতে পারে, তবে মনে তো হয় না। তবে এবার বলি যে আমার কি মনে হয়, আমার মনে হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই ধরো এমনটা দেখালো যে পল হেমানের রিটার্ন টিস করছে যে পল হেমানকে ফোন করো। তো পল হেমানকে ফোন করলো আর পল হেমান ফোনও যদি তুলে নেয় তাহলে তো কনফার্ম হয়ে যাচ্ছে যে পল হেমান চলে আসছে, তো এখানে কোনো সাসপেন্স তো থাকছে না। কিন্তু এটা করে কি করলো যে পল হেমানকে ফোন করছে কিন্তু পল হেমান ফোন তুলছে না, তো এটা করে একটা দুবিধায় ফেলে দিল যে পল হেমান কি আদৌ আসবে নাকি আসবে না, একটা দোটানায় ফেলে দিয়েছে। তো পল হেমানের ফোন লাগছে না, কিন্তু রোমান রেন্স পল হেমানকে ফিরিয়ে আনতে চাইছে, এটা একটা অনেক বড় অ্যাঙ্গেল।
এটা করতে করতেই আমাদেরকে একটু সাসপেন্সে রাখা হবে, আর সাসপেন্স আমরা দেখতে পাবো যে পল হেমান এসে রোমান রেইন্সকে সাহায্য করতে এসছে বা রোমানের টিম জয়েন করে নিয়েছে। তো এইটা সম্ভবত সার্ভাইভার সিরিজে দেখার চান্স অনেক বেশি আছে। আপাতত এখন ব্যাপারটাকে ঝুলিয়ে রাখা হয়েছে যে পল হেমানের সাথে রোমানের কন্ট্রাক্ট হচ্ছে না, কিন্তু অবশেষে পল হেমানের রিটার্ন হবে আর সে রোমানের টিমই জয়েন করবে, এটা আমার ধারণা। তো তোমাদের কী ধারণা সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। আর এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। তো চলো গাইজ, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার ডব্লিউডব্লিউইর পরের নিউজ ভিডিওতে।